মাঝে মাঝে আমাদের হাতে খুব কম সময় থাকে, যখন রান্না করার সময় থাকে না, কিন্তু দেখা যাচ্ছে যে বাসায় লোকজন আসে তখন রান্না করাই লাগে। তো সেরকম একটা ছোটোখাটো রান্না তোমাদের সাথে আজকে শেয়ার করে দেখাবো। তো পটলের ভাপা খুব দ্রুত খুব সহজে এই রেসিপিটা তৈরি করা যায়। তো প্রথমে আমি পটলগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার পটলগুলো খুবই পিচ্ছি পিচ্ছি, বুঝলে তো, তো এই জন্য কাটতেও সুবিধা হয়েছে। তো যাই হোক, আমি পটলের দুই পাশে চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢোকে। আর আলুটা অপশনাল, তোমরা চাইলে দেবে, না চাইলে না দেবে। যাই হোক, পটল ধুয়ে পরিষ্কার করে আমি এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর যে কোনো ভাপা খেতে গেলেই কিন্তু হচ্ছে সর্ষে বাটা, জিরে বাটা আর মরিচ বাটার একটা পেস্ট দেওয়াই লাগে, এটা মাস্ট বি, না হলে কিন্তু ভাপাটা হয় না। তো এখানে পটলের ভাপায় এই তিনটা নিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছি। এবার আমি কড়াইতে তেল গরম করে পটলগুলো আর আলুগুলো একসাথে ভেজে নেব। যেহেতু এখানে আমার সবজি খুব কম, তো আমি এই জন্যই তেলে একসাথে ভেজে নিচ্ছি। তো তোমরা আলাদা আলাদা করেও ভাজতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আমার পটলটা এখানে ভাজা হয়ে গেছে, আমি খুব বেশি ভাজবো না, হালকা হালকা ভাজবো। তো এবার আমি ওই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু অল্প নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল আর গরুর দুধ দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো। তবে হ্যাঁ, ঢাকনা দেওয়ার আগে আমি এখানে পরিমাণ মতো গুড় দিলাম, কারণ ভাপা খেতে গেলে একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে, এটা কিন্তু ঝাল ঝাল কখনোই ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো গুড় দিয়েছি, তোমরা চাইলে চিনিও দিতে পারো, আমার চিনি ছিল না তো আমি গুড় দিয়েছি। যেহেতু জল দিয়েছি এই কারণে আবার একটু লবণ হলুদ পরিমাণ করে আমি দিলাম। এটা কিন্তু আমি বরাবরই করি, প্রতিটা ভিডিওতেই আমি দেখাই। যেহেতু অন্যরা কীভাবে কী রান্না করে ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় জল দিলে যেহেতু পানসা হয়ে যায় এই কারণে লবণ হলুদ আবার অ্যাড করা লাগে, কারণ কষানোর সময় যেটা দেওয়া হয় সেটা তরকারির ভিতর ঢুকে যায়। তো মাছ মাংস যাই বলো, সেটা কষানোর সময় দিলে কিন্তু ওর ভিতর ঢুকে যায়, এই কারণে নতুন করে জল দেওয়ার পর আবার কিন্তু লবণ হলুদটা অ্যাড করতে হয়। তো যাই হোক, এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করার পর এই যে আমার এখন ঝোলটা হয়ে এসেছে। তো ঝোলটা নামানোর কিছুক্ষণ আগে আমি কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম একটু টেস্টের জন্য। যেহেতু কাঁচা তেল দিলে একটা গন্ধ গন্ধ বের হয়, এই কারণে হচ্ছে কিছুক্ষণ জাল করতে হবে, অল্প জাল দিলেই হয়ে যাচ্ছে। তো আমার এখানে যেহেতু তরকারিটা শুকনো শুকনো, এই কারণে আমি কিন্তু কোনো পিঠিলি বা কর্নফ্লাওয়ার দিইনি। তো তোমাদের যদি খুব পাতলা হয় সেই ক্ষেত্রে তোমরা একটু দিতেই পারো। তো যাই হোক, আমার কিন্তু তরকারিটা হয়ে এসেছে। আমি এখন নামিয়ে তোমাদের দেখাবো।
তো এটাই হলো পটল ভাপার রেসিপি। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার পেজে একটা লাইক ফলো দিও। তো যাই হোক, খাবারের রিভিউ আসলে আমি ওইভাবে দেওয়া হয় না, কারণ আমার মা ভাই কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। তো আমি নিজেই খেয়ে নিজেই মাঝে মাঝে রিভিউ দিই, কিন্তু তারা কিন্তু অফ ক্যামেরায় আমাকে বলে যে ভালোই হয়েছে। তো।